প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা অল্প টাকায় দু রুমের টিনশীট বিল্ডিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এই বাড়িটি মূলত তিরিশ ফুট দৈর্ঘ্য, তেইশ ফুট প্রস্থ। এ বাড়িটির ভিতরে দুটি বেডরুম রয়েছে, কিচেন, টয়লেট সহ একটি বারান্দাও রয়েছে। যাই হোক, যারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে যান চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন বাড়িটির ভিতরে গিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিচ্ছি বাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে প্রান্ত থেকে দাঁড়িয়ে আছি, মূলত এটি দক্ষিণ প্রান্ত। এই প্রান্তে কিন্তু দরজা রাখা হয়েছে, এখান থেকেই কিন্তু বাড়ির ভিতরে ঢুকতে হবে। চলুন বাড়িটির ভিতরে যাই। মূলত এখনো কাজ কমপ্লিট হয়নি, বাড়িটির কাজ চলিতেছে। চতুর্দিকে ওয়াল দেওয়া হয়েছে, ইটের গাঁথনি। যাই হোক, এটার ভিতরে কি কি নির্মাণ, কিভাবে নির্মাণ করা হয়েছে সেটাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি যে প্রান্তে আছি, মানে মাঝখানে, এটা হলো বারান্দা। এইটুকু জায়গা হলো বারান্দা এবং বারান্দার বাম সাইডে, ঢোকার বাম সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিচেন। কিচেনটা রাখা হয়েছে অত্যন্ত সুন্দর, মানে হাতের কাছেই এই কিচেনটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আর কিচেনের এই দিকেই দেখতে পাচ্ছেন আরেকটি টয়লেট গোসলখানা। এটা কিন্তু টয়লেট গোসলখানা, এই দেখতে পাচ্ছেন টয়লেট গোসলখানা। এক কথায় বলা যায় অল্প জায়গায়, মানে অল্প জায়গায় দু রুমের টিনশীট বিল্ডিং এত সুন্দর হবে, আপনারা বুঝতে পারবেন যে বাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে। এই দিকে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পকেট রুম। এখানে একটা পকেট রুম রাখা হয়েছে। যাই হোক, এখানে বাচ্চারা লেখাপড়া করতে পারবে। এই পকেট রুমে কিন্তু বাচ্চারা লেখাপড়া করতে পারবে এবং মেহমান আসলেও তাদের একটা থাকার ব্যবস্থা হবে। যাই হোক, এখন আপনাদেরকে বড় দুটি বেডরুম দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা বড় বেডরুমে চলে আসলাম। এই বেডরুমগুলা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছেন। বেডরুমগুলা চোদ্দ চোদ্দ ফুট দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন, এই যে, আর পাশে হবে তেরো ফুট। যাই হোক, এই জানালাগুলো দেখতে পাচ্ছেন চার ফুট পাশে, সাড়ে চার ফুট উচ্চতা জানালাগুলো দেওয়া হয়েছে। উপরে কিন্তু একটা সানসেট দেওয়া হয়েছে। আর এই বেডরুমগুলা চোদ্দ দৈর্ঘ্য, এগুলো কিন্তু বেশ সুন্দর।
চোদ্দ ফুট দৈর্ঘ্য আর পাশে তেরো ফুট। এই ধরনের বেডরুমগুলো সৌন্দর্য। যাই হোক, যারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে চান তারা কিন্তু করতে পারবেন। আর এটা মূলত টিন সিট হবে। টিন সিট হলে কি হবে, আর এই পাশেও কিন্তু একই সাইজ, চোদ্দ ফুট দৈর্ঘ্য আর তেরো ফুট প্রস্থ। এই দিকে দুটি জানালা রাখা হয়েছে একই সাইজ, সাড়ে চার ফুট উচ্চতা, চার ফুট পাশে দুটি জানালা জানালা রাখা হয়েছে। যাই হোক, এখন আমরা বাড়ির মালিকের সাথে কথা বলবো। এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা কন্ট্রাক্টরে বলে দিয়েছে। আমার সামনে এসে যে বাড়িটি তৈরি করতেছেন মানে মালিক। আচ্ছা রফিক ভাই, এই বাড়িটি যে আপনি তৈরি করতেছেন মিস্ত্রি কত টাকা বলে দিয়েছে?
মিস্ত্রি বলছে অল কমপ্লিট, বড় জুড়ে একবারে আট লক্ষ টাকা লাগে।
অল কমপ্লিট আট লক্ষ টাকা খরচ হবে।
আমি তাতে আরো পঞ্চাশ হাজার টাকা ধরে থুইছি।
ওই জানালা, দরজা, আরো হ্যাঁ প্লাস্টার, আর রং কমপ্লিট।
হ্যাঁ, ও বলছে পঞ্চাশ হাজার টাকা বেশি, আমি সব কমপ্লিট। হ্যাঁ
যাই হোক, আট লক্ষ টাকা আপনাকে শুনানি দিয়েছে।
হ্যাঁ, ওরা বলছে আমি পঞ্চাশ হাজার টাকা মানে বেশি বাজেট ধরে দিছি।
ওকে, অবশ্যই আমার এই ভিডিওটিতে কিন্তু মিথ্যা কথা বলা হয় না, যা খরচ সেটাই কিন্তু বলা হয়। কারণ আপনারা বিশ্বাস করলে করতে পারেন, নাও করতে পারেন। কারণ আমি টোটাল যত টাকা লাগে তত টাকাই বলি। অন্যান্য ভিডিওটি ভিডিওর মধ্যে বলবে আরও কম টাকা বলবে, কারণ তাদের ভিউ পাওয়ার জন্য। আমি কিন্তু কখনো মিথ্যা কথা বলি না। যাই হোক, বাড়িটির পেছন সাইড আর দক্ষিণ সাইড তো দেখালাম, উত্তর সাইড, পশ্চিম সাইড এগুলো আপনাদেরকে এখন দেখাবো। এই যে যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পূর্ব সাইড। মূলত বাড়ির পেছনে কিন্তু একটা রাস্তা আছে, সুন্দর একটা রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এটা রাস্তা। এই বাড়িটি পেছন সাইডে রাস্তা রাখা হয়েছে। দেখ এবার আপনাদেরকে উত্তর সাইডটা দেখাচ্ছি। এই যে বাড়িটির পেছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটির পেছন সাইডে কিন্তু এই যে রাস্তা রাখা হয়েছে, বেশ সুন্দর। আর মূলত এই বাড়িটি শর্ট কলম দেওয়া হয়েছে, শর্ট কলম দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা শর্ট কলম দিয়া এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। যাই হোক, এটা কিন্তু আপনারা চাইলে ছাদও করতে পারবেন। এই ধরনের বাড়ি কিন্তু আপনারা ছাদও করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো বাড়িটির পশ্চিম সাইড। এটা হলো পশ্চিম সাইড বাড়িটির। যাই হোক, বাড়িটির ভিডিও কেমন হলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরো নতুন নতুন বাড়ির ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।